মেহেরবান খাতুন।
এটা কোন এলাকা?
মহিপুর।
আচ্ছা, এখানে একটা জলের সৌরচালিত জলের ব্যবস্থা ছিল, এখন কি আসছে এটা?
হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে জল। হ্যাঁ, 5 মাস হচ্ছে বন্ধ।
কতদিন ধরে বন্ধ এটা? সেই সময় জল পড়তো যখন শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পড়তো তখন।
তো জল নিয়ে যেতেন না আপনারা এলাকাবাসী?
হ্যাঁ, নিয়ে যেতাম।
এখন যে বন্ধ অবস্থা, সমস্যা হচ্ছে?
সমস্যা হবে না, বন্ধ হলে তো সমস্যা হবে জলে।
এটা তো বিশুদ্ধ পানীয় ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এমনি আপনাদের কলে তো ইয়ে ওঠে,
ইয়ে ওটা, হ্যাঁ, নোংরা পানি। আশপাশে কোথাও গভীর কল নাই।
গভীর কল নেই।
হুম
আর হচ্ছে এখন তো এই মানে গ্রীষ্মের সময় তো আরো জলের সমস্যা হয়, তো কি চাচ্ছেন?
হুম হুম। চাচ্ছেন যেন ঠিক হয়, তাড়াতাড়ি মেরামত হয়, এটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম চণ্ডীদাস বিশ্বাস।
আচ্ছা, এখানে জলের কোনো ব্যবস্থা আছে?
জলের ব্যবস্থা এই যেখানে আছে, যে আমার পিছনে দেখা যাচ্ছে, এই যে ব্যবস্থা যা হাল হয়ে আছে, আমাদের এইসব বাড়ির যত বাড়ি আছে সবাই এখানে জল খায়, কিন্তু এই যে যা করে রাখছে, মানে 2 মাস গেল না পাম্পটা নষ্ট হয়ে আছে। কারণ পাম্পটা মেরামত করতে বলছে, ওরা করবে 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 বলছে, কিন্তু আজ অব্দি করছে না।
এখান থেকে কত লোক জল নিত?
এখানে এই পাড়ার লোক সবাই, এই হাটের লোক সবাই নেয়। আর এই যে একটা যে 2 বছর আগে একটা পাম্প করে রাখছে হরিনারায়ণপুরে, হরিনারায়ণপুরে।
এই জলটার না পেয়ে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা অবশ্যই।
কতদিন ধরে বন্ধ আছে এটা?
এটা হ্যাঁ, 6 মাস হবে, 5 মাস কি 6 মাস হবে বন্ধ হয়ে আছে। এই তো
চাচ্ছেন কি?
চাচ্ছি কি আমরা মেরামত করলে আমরা আমাদের এখানে লোক জল খাইতে পারতাম। আমাদের জল খাওয়া, পানীয় জল খাওয়া বন্ধ হয়ে গেছে, স্কুলের বাচ্চারা খেতে পারে না। এই তো।
হুম।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী বালা।
আপনার এই জলের প্ল্যানটা কতদিন আগে তৈরি হয়েছিল?
বেশ কয়দিন হয়েছে, 4-5 বছর হয়ে গেল প্রায়।
আচ্ছা, কবে থেকে এটা নষ্ট হয়ে আছে?
হ্যাঁ, প্রায় বছর খানেক, এক বছর।
আচ্ছা, এই সময়টা জলের সমস্যা হয় তো?
হ্যাঁ
এই যে জল সমস্যা, তাও এটা ঠিক হচ্ছে না, সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই।
তো কোথাও মেম্বার টেম্বারকে বলেছিলেন ঠিক করতে?
মেম্বার তো ঠিক করতেছে, আবার ফিরে আবারই করতেছে। এখন যেভাবে আছে ওইভাবেই করতেছে, জনসাধারণ যেভাবে চালাচ্ছে ওইভাবেই চলতেছে।
তা এখন তো এটা বন্ধ হয়ে আছে,
এখন বন্ধ আছে, এখন চুপচাপ আছে।
জল পেতে সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে তো।
কি বলবেন তাহলে?
এখন কি বলবো, এখন ওই মেম্বার ওরা যা বলবে ওটাই চলতে হবে।
দ্রুত চলুন দাঁড়িয়ে যাচ্ছে না।
হ্যাঁ
এখান থেকে কি আপনার জল নিতেন?
হ্যাঁ, নিয়ে যাই, মাঝে সাঝে নিয়ে যাই।
এখন তো বন্ধ।
এখন বন্ধ।